কাছাড়ের কাটিগড়ায় বারুণী মেলার মাঠ সংলগ্ন বরাক নদীর ঘাটে প্রতি বছর প্রায় সত্তর থেকে আশিটি প্রতিমা নিরঞ্জন করা হয়। প্রশাসনের উদ্যোগে ঘাট পরিষ্কার হলেও সেখানে জমে রয়েছে প্রচুর পলিমাটি। নিরঞ্জনে যাতে কোনো অসুবিধা না হয় তাই বৃহস্পতিবার শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম প্রতিমা শিল্পী মন্টু পাল নিজেই হাত লাগালেন ঘাট পরিষ্কারের কাজে। প্রতিমা গড়ার পাশাপাশি মায়ের প্রতি ভক্তি আর সমাজের প্রতি দায়বদ্ধতার এই দৃষ্টান্ত দেখে আপ্লুত হচ্ছেন স্থানীয় মানুষজন। এ নিয়ে দেখে নেব কাটিগড়া থেকে আমাদের প্রতিনিধি শমীন্দ্র পালের এক প্রতিবেদন।
বিজয়া দশমী আছে বা ব্যক্তিগত পুজো কমিটির যে দুর্গা প্রতিমাগুলো আছে সেগুলো আজ বিসর্জন করা হবে। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বরাক নদীর তীরে। এখানে আপনারা আপনার পিছনে দেখতে পাচ্ছেন, ভিডিও সহযোগী নজমুলকে অনুরোধ করব, একজন বিশেষভাবে সক্ষম মন্টু পাল, তিনি সাধারণত প্রতিমা গড়ে গড়েন। আজ দেখা যাচ্ছে এখানে নদী তীরে এসে তিনি নদীর পাশে যে রয়েছে কাদা মাটি সেগুলো পরিষ্কার করছেন। এখানেই বিসর্জন দেওয়া হবে প্রতিমাগুলো। শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম হলেও মন্টু পাল নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করে প্রতিমা গড়ার কাজ করে চলেছেন। প্রতিটি তুলির টানে আর মাটির ছোঁয়ায় মায়ের প্রতি তার ভক্তি যেন স্পষ্ট হয়ে ওঠে। আর নদীঘাটে এসে পলি মাটি সরানোর কাজে ব্যস্ত রয়েছেন বর্তমানে। তাই তার এই ভক্তি ও নিষ্ঠা দেখে অনেকেই আপ্লুত হচ্ছেন। প্রসঙ্গত, বরাক নদীর এই ঘাটে কাটিগড়ার সত্তর থেকে আশিটি প্রতিমা নিরঞ্জন করা হয়। প্রশাসনের দ্বারা সম্প্রতি ঘাট পরিষ্কার করা হলেও ঘাটে এখনো কিছু পলি মাটি জমে রয়েছে। প্রতিমা নিরঞ্জনে যেন পুজো কমিটির কর্মকর্তাদের কোনো অসুবিধা না হয়, তাই বিশেষভাবে সক্ষম মন্টু পাল নিজেই পলি মাটি সরানোর কাজে হাত লাগিয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন স্থানীয় কিছু ব্যক্তিরা, তাদের কাছ থেকে জানবো ওই ব্যক্তি সম্পর্কে।
উনি আমাদের এখানে স্থানীয় মন্টু পাল, প্রচুর মূর্তি বানায়, শারীরিকভাবে সক্ষম ব্যক্তি উনি, কিন্তু মার প্রতি এত আবেগ। শতবর্ষা দুর্গাপূজা কমিটি সবসময় আমাদের এই বিসর্জন ঘাটটা দায়িত্ব নিয়ে থাকে। এবারে আমাদের প্রশাসন আমাদের সঙ্গ দিয়েছেন, আমরা ধন্যবাদ জানাই প্রশাসনকে। তৎসঙ্গে আজকের এই মন্টু পাল যে শারীরিকভাবে অক্ষম, মানে মার প্রতি আবেগ হয়ে উনি যেভাবে আমাদের সহযোগিতা করছেন, মানে এই বিসর্জন ঘাটে আমাদের এখানে সত্তর থেকে আশিটা মূর্তি বিসর্জন হয়ে থাকে। এই বিসর্জন ঘাট পরিষ্কার করার জন্য উনি আমাদের সহযোগিতা করছেন, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা এবারে আমাদের যেভাবে মানে এটা বলতে পারে না, মানে নদীর বা ফ্লাডের জন্য আমাদের বন্যা হয়েছিল, যেটা অনেক পলি পড়েছে এখানে ঘাট পরিষ্কার করতে আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু তথাপি আমরা এটা আমাদের নিজের উপরে, এটা আমাদের দায়িত্ব, আমরা পরিষ্কার করব। প্রতিটা পুজো মণ্ডপ কমিটিকে আমরা বলেছি যে কোনো ধরনের অসুবিধা হবে না, আপনারা আসবেন এখানে, বিসর্জন হবে সুন্দর মতন, সঙ্গে থাকবেন আমাদের, এটাই আমাদের কাম্য।
বরাক নদীর এই তীরে কাটিগড়ার সত্তর আশিটি মূর্তি প্রতিমা বিসর্জন হয়। ভিডিও সহযোগী অনুরোধ করছি, এই যে মূর্তি আনার যে এইটা শেডটা ভেঙে গেছে, অনেক কষ্ট হবে। পলিমাটিগুলো সরাচ্ছেন এখানকার একজন বিশেষভাবে সক্ষম মন্টু পাল। আমরা দেখতে পাচ্ছি তিনি এখানে কিভাবে এসেছেন। দাদা, আপনার নাম?
মন্টু পাল।
বাড়ি?
আমার বাবার নাম জিতেন পাল।
এখানে যে আপনি আইলা,
ঘাট তো আমি এমনি আইছি, আইতে কিন্তু এই বছর দেখে আমার ভালো লাগছে না, বললে আমি দৌড়ে আমি আইছি যে না আমি যাবো।
আজ বিজয়া দশমী আছে বা ব্যক্তিগত পুজো কমিটির যে দুর্গা প্রতিমাগুলো আছে সেগুলো আজ বিসর্জন।